আবার বিশ্বনবী বলেন, নি'মাস সিওয়াকি আজ-জাইতুন, জাইতুনের ডাল, জাইতুনের মেসওয়াক কতই না চমৎকার। ফাইন্নাহা সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, কেননা এটা আমার মেসওয়াক এবং আমার পূর্বে যত নবী দুনিয়াতে এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে। সুবহানাল্লাহ পড়েন। জাইতুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু যাইতা ওয়াদ্দাহিনু ফাইন্নাহা মিন শাজারাতিন মুবারাকা। জাইতুন, এই জলপাই তোমরা খাও এবং জলপাইয়ের তেল এটা তোমরা গায়ে মালিশ করো, কারণ ফাইন্নাহা মিন শাজারাতিন মুবারাকা, এটা একটা বরকতময় গাছ। সুবহানাল্লাহ পড়েন। কুলু যাইতা ওয়াদ্দাহিনু, খাও এবং এই জাইতুনের তেল যদি আপনি মুখে, হাতে, আপনার শরীরে মালিশ করেন নিয়মিত, তাহলে দেখবেন আপনার চামড়া যদি কুঁচকে যায় বয়সের কারণে, এই কুঁচকানো চামড়া আস্তে আস্তে টান হয়ে যাবে। বিশ্বাস হয়? বিশ্বাস না হইলে গুগল আছে, এখনই গুগল মামারে সার্চ করে দেখেন, বিশ্বাস না হইলে।